হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ফারজানা হায়দার রিনা আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও, আমার মেয়ের হেয়ারে আমি কোন ধরনের হেয়ার অয়েল ইউজ করি এবং এই হোমমেড হেয়ার অয়েলটা মানে দেখানোর জন্য অনেক বেশি রিকোয়েস্ট আসছে, তো ফাইনালি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হেয়ার অয়েলটা যে শুধু বেবিরা ইউজ করতে পারবে এমনটা নয়, বড়রাও ইউজ করতে পারে। আমি আমার মেয়ের জন্য যখন বানাই সেটা আমিও ইউজ করি, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। এই হেয়ার অয়েলটা বেবিদের 1 বছর হওয়ার পরে চুলে অ্যাপ্লাই করবেন। ডে বাই ডে আপনারা তফাৎ দেখতে পারবেন। আপনাদের বেবিদের হেয়ার গ্রোথ অনেক বেশি প্রমোট হবে, হেয়ার ঘন হবে, কালো হবে, মানে অসাধারণ একটা হোমমেড অয়েল। এখন আমি দেখিয়ে দিচ্ছি তেলটা বানানোর জন্য আমি কি কি ইউজ করেছি। এখানে অবশ্যই ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল হতে হবে, এখানে আমি ইউজ করেছি। তারপর কোকোনাট অয়েল ইউজ করেছি। এই যে ভৃঙ্গরাজ গাছ যেটা, এটা শিকড় সহ পুরোটা গাছ আমি এই যে এতটুকু পরিমাণ নিয়েছি। তারপর নিয়েছি মেথি, এখানে আমি মেথি ইউজ করেছি। মেথি হেয়ারের জন্য, হেয়ার গ্রোথ প্রমোটের জন্য অনেক বেশি ভালো। অনিয়ন মানে পেঁয়াজ, তেজপাতা, কাঠবাদাম, পেস্তা বাদাম, পামকিন সিডস মানে কুমড়ো বীজ, তারপর লবঙ্গ, তারপর রোজমেরি যে ড্রাই যে পাতাটা সেটা ইউজ করেছি, লেমন ইউজ করেছি। এই তেলটা ইউজ করা 2 মাস পর আপনারা কাঙ্ক্ষিত রেজাল্ট দেখতে পারবেন। তো চলুন আমি কিভাবে এটা বানাই সেটাই দেখিয়ে দিচ্ছি। এটা আমি 15 দিনের জন্য বানাবো আমার বেবির জন্য। আমি এখানে দুটো তেজপাতা নিয়েছি। তারপর এখন আমি এখানে এই যে কাঠবাদাম, 3টা কাঠবাদাম দিব। যেহেতু আমি 15 দিনের জন্য বানাচ্ছি, এটা চেষ্টা করবেন 15 দিনের জন্য বানানোর। তারপর 2 থেকে 3টে পেস্তা বাদাম নিয়ে নিচ্ছি। আমরা অনেকেই জানি না পেস্তা বাদাম আমাদের হেয়ার ঘন করার জন্য অনেক ভালো কাজ করে। আমি এখানে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি এখানে থাই বাদামটাও ইউজ করেছি। থাই বাদামটা অনেকটা দেখতে চীনা বাদামের মতো, থাই বাদামটাও ইউজ করেছি। সব ধরনের বাদাম আমাদের হেয়ারের জন্য অনেক বেশি উপকারী, বিশেষ করে বেবিদের জন্য। মানে হেয়ার গ্রোথ প্রমোটে করে। তারপর হেয়ার বড়দের যাদের হেয়ার ফল সমস্যা আছে তারা অবশ্যই মানে হোমমেড অয়েল বানানোর সময় বিভিন্ন ধরনের বাদাম ইউজ করবেন। এখানে আমি পামকিন সিডস মানে কুমড়া বীজ ইউজ করেছি। এটা কিন্তু আমাদের হেয়ার মানে গ্রোথ প্রমোট করে, তারপর হেয়ার লং করে, হেয়ার শাইনি করে। কুমড়া বীজ কিন্তু আমাদের হেয়ারের জন্য অনেক বেশি উপকারী। এই যে এই থাই বাদামটা আমি এখানে 3টা নিয়েছি, অনেকটা দেখতে চীনা বাদামের মতো। তারপর লবঙ্গ নিয়েছি কয়েকটা। লবঙ্গ আমাদের চুল ঘন করতে অনেক ভালো কাজ করে। একটা হাফ লেমন আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। লেমন আমাদের খুশকির সমস্যা যাদের সেটা দূর করে দেয়। তারপর রোজমেরি ড্রাই পাতাটা আমি এখানে ইউজ করেছি। এটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। তারপর এখানে আমি দেশি যে পেঁয়াজ দুটা নিয়েছি ছোটো, অবশ্যই দেশি পেঁয়াজটা ভালো কাজ করে। তারপর মেথি নিয়েছি পরিমাণ মতো, যেহেতু আমি 15 দিনের জন্য বানাবো খুব বেশি পরিমাণ নিচ্ছি না। এই যে ভৃঙ্গরাজ পাতা, এটা আমি শিকড় সহ দিয়ে দিচ্ছি। একটু আমি এভাবে টুকরো টুকরো করে দিচ্ছি আমার সুবিধার জন্য তেলটা বানাতে। তারপর এখন আমি একটা অলকানন্দা ফুল, এটাকে অলকানন্দা ফুল বলে, সেটা একটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের হেয়ারের জন্য অনেক ভালো, বিশেষ করে হোমমেড হেয়ার অয়েল তৈরির সময় অবশ্যই এই ফুলটা দেওয়ার ট্রাই করবেন। এটা আমাদের চুল পড়া অনেক অংশে কমিয়ে দেয়। তারপর এখন আমি ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল নিয়েছি 1 কাপ পরিমাণ এবং কোকোনাট অয়েল নিব। এখানে আমি ছোটো একটা নিয়েছি, এটা পুরোটাই ঢেলে দিব। মানে কোকোনাট অয়েল অবশ্যই আপনার প্যারাশুটটা কিংবা জুই মানে স্মেল যেটাতে থাকে সেটা ইউজ করা যাবে না। এখন আমি চামচের সাহায্যে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা এত ভালো কাজ করে মাশাআল্লাহ। আমার মেয়ের হেয়ারে এটা আমি প্রায় অনেক দিন ধরে ব্যবহার করতেছি, ওর 1 বছর হওয়ার পর থেকে মাশাআল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি। তেলটা আমি চুলায় একদম কম আঁচে বসিয়ে এভাবে জাল করে নিব যাতে পুড়ে না যায়। এই যে দেখেন আমার তেল রেডি। এই একটু ঠান্ডা হলে ফেনা ফেনা ভাবটা চলে যাবে, তখন আমি এটা ছাঁকনিতে ছেঁকে আপনাদেরকে দেখাবো। ভৃঙ্গরাজ আমাদের হেয়ার গ্রোথ অনেক বেশি বাড়িয়ে দেয়। এই যে দেখেন আমার তেল রেডি, আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। ঠান্ডা করে একটা কাচের বয়ামে রেখে দিতে হবে। এটা আমি 15 দিনের জন্য বানিয়েছি, আপনারা চেষ্টা করবেন 15 দিনের জন্য বানাতে, যেহেতু এটা হোমমেড। তো এত ভালো কাজ করে। এখানে আমি তেজপাতা ইউজ করেছি, মানে তেজপাতা আমাদের চুল পড়া কমাতে অনেক ভালো কাজ করে। এখন আমি আমার ফেভারেট জামাইকানের ব্ল্যাক ক্যাস্টর অয়েলটা মিক্সড করব। এটা আপনাদের চুল পড়া কমাবে, চুল টাক মাথায় চুল গজায় এই তেলটা যদি আপনারা ইউজ করেন জামাইকানের ব্ল্যাক ক্যাস্টর অয়েল। 1 চামচ পরিমাণ আমি এখানে আমার এই হোমমেড তেলে মিক্সড করব। এবং কালো জিরা তেল, অবশ্যই অর্গানিকটা হতে হবে। এখানে কিছু অল্প পরিমাণ কালো জিরা তেলটা আমি আলাদাভাবে ইউজ করে নিচ্ছি। সবশেষে এখানে আমি ইউজ করব রোজমেরি এসেনশিয়াল অয়েল। এটা 2 থেকে 3 ফোঁটা দিলেই হবে। এটা এত ভালো কাজ করে আমাদের হেয়ারের জন্য, চুল পড়া কমায়, চুল ঘন করে। এটা আপনারা চাইলে যে কোনো কসমেটিক্সের দোকানে পেয়ে যাবেন রোজমেরি এসেনশিয়াল অয়েল। এটা 2 থেকে 3 ফোঁটা দিলেই হবে। এখন ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
আমরা অনেকেই অনলাইনে অনেক টাকা খরচ করে বিভিন্ন ধরনের তেল কিনি, কিন্তু আসলে ওইভাবে কাজ হয় না। আপনারা বিশ্বাস করেন, এটা এত ভালো কাজ করে এবং এটা আপনারা খুব সহজে, আপনাদের খুব বেশি টাকা খরচও হচ্ছে না। আপনারা খুব হাতের কাছে থাকা খুব ঘরোয়া জিনিসপত্র দিয়েই বানিয়ে নিতে পারতেছেন এত সুন্দর একটা অর্গানিক হেয়ার অয়েল, যেটা কিনা আমাদের চুলের জন্য একটা টোটাল সলিউশন। আপনাদের হেয়ার ফল নিয়ে আর কোনো টেনশন হবে না। আপনাদের বেবিদের 1 বছরের পর থেকে এটা ইউজ করতে পারবেন। এই যে আমি একটা ছোট কাচের জারে এটা আমি রেখে দিব। কাচের জারে তেলটা রাখলে এটা আসলে টেম্পার ভালো থাকে। আপনারা চেষ্টা করবেন কাচের জারে রাখার জন্য, তাহলে তেলের গুণগত মান ঠিক থাকবে। ফাইনালি আমার ম্যাজিক্যাল হেয়ার অয়েল রেডি। এটার জন্য অনেক বেশি রিকোয়েস্ট আসছিল, আসলে ব্যস্ততার জন্য আমি আসলে ভিডিওটা করতে একটু লেট হয়ে গেছে। এই হেয়ার অয়েলটা যখন বেবির চুলে অ্যাপ্লাই করবেন, আপনারা ডাবল বয়েল প্রসেসে একটু হালকা কুসুম গরম করে নেবেন যখন ইউজ করবেন। এটা আমি, আমার বেবি, আমরা সবাই এই তেলটা ইউজ করি। আমি আসলে হোমমেড উপায়ে স্কিন কেয়ার বলেন, হেয়ার কেয়ার বলেন, সব কিছু করতে বেশি পছন্দ করি। তো এটার জন্য অনেক বেশি রিকোয়েস্ট আসছিল, আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটা দেখিয়ে দিলাম আমি কিভাবে অয়েলটা বানাই। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।